হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, হাব একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, কিন্তু এখানেও যারা অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছে তারা মূলত সুযোগ সন্ধানী। রবিবার বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে সুষ্ঠু হজ ব্যবস্থাপনা বিষয়ে করণীয় শীর্ষক এক মত বিনিময় সভায় মাওলানা মামুনুল হক একথা বলেন। নয়াপল্টনের হোটেল ভিক্টোরির সাঙ্গু হলে আয়োজিত সভায় সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, আশা করি আজকের পর থেকে আর অস্থিরতা থাকবে না। আগামী হজে হাজিরা ভালো মানের সেবা পাবেন। হাব ওলামা ফোরাম আয়োজিত সভায় ওলামা ফোরামের সিনিয়র সহসভাপতি মাওলানা হাবিবুল্লাহ মুহাম্মদ কুতুবউদ্দিনের সভাপতিত্বে বক্তৃতা করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, জামাতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ, বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি ফাউন্ডেশনের চেয়ারম্যান শামীম সাইদি, হাবের সিনিয়র সহসভাপতি মাওলানা ইয়াকুব শরাফতি, মহাসচিব ফারুক আহমদ সর্দার। সভা সঞ্চালনা করেন হাবের জনসংযোগ সচিব মাওলানা জুনায়েদ গুলজার। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, হাব একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, এজেন্সি মালিকরা ব্যবসা নয়, আল্লাহর মেহমানদের সেবা করেন। কিন্তু আওয়ামী লীগ সরকার জায়গায় জায়গায় রাজনীতি ঢুকিয়ে দিয়েছে। হাবের মতো জায়গায় রাজনীতি থাকবে কেন? তিনি বলেন, এখানে কোনো রাজনীতি নয়, সবাই মিলেমিশে থাকবেন। বিএনপি আপনাদের যে কোনো সমস্যার পাশে থাকবে, কোনো সুবিধাবাদীকে পাত্তা দিবে না। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, গত পাঁচ আগস্ট দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, তবে এখনও হাসপাতালগুলোতে যারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছেন তারা ব্যথা যন্ত্রণায় কাতরাচ্ছেন, তাদের জন্য আমরা দোয়া করি। তিনি বলেন, হজ এজেন্সি মালিকরা আল্লাহর কাছে উত্তম প্রতিদানের আশায় কাজ করেন, তারা ব্যবসা নয়, হাজিদের সেবা করে থাকেন।